চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, আর আজকে এই সকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি আর মা দুজনে আমাদের ধান খেতে চলে এসেছি ধান কাটতে। এই দেখুন বন্ধুরা, আমাদের ধান খেতে সব ধানই পেকে গিয়েছে, এবার কেটে নিতে হবে সব ধান। তাই আমি আর মা দুজনে ধান কেটে চলে এসেছি। মা অলরেডি ধান কাটতে ওদিকে শুরু করে দিয়েছে, আমি এখন এদিকে ধান কাটতে থাকবো। আর এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি আমাদের গ্রামের মেয়েরা কিভাবে ধান কাটে, ধান বাঁধে এবং বাড়িতে কিভাবে ধান বয়ে নিয়ে গিয়ে গাদা দিয়ে দেয়, এই সব কিছুই দেখাবো। তাই বলছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর আমি এখন কিভাবে ধান কাটি দেখাচ্ছি। এইভাবে কয়েকটা গাছকে কেটে নেব, নিয়ে এইভাবে নেট দিয়ে দেবো। এইটাকে আমাদের এখানে নেট বলা হয়, কারণ এই নেট দিলে যদি ধান কাটার পরেও বৃষ্টি হয়ে যায় কোনো কারণে, তাহলে ধানগুলো নষ্ট হবে না। এদিকে রাখবো, আবার একবার এই গাছগুলোর ওপর দিয়ে এদিকে রাখবো। এইভাবে আমরা পুরো মাঠের ধানগুলোকে কেটে নেব। এবছরে ধান কাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ মাঠের জল বেশ ভালোই শুকিয়ে গেছে, একদম মাঠ খটখটে শুকনো হয়ে গেছে, একটুও জল নেই, তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কিছুক্ষণ ধান কেটে তারপর এখন খাওয়ার সময় হয়ে গেছে। এখন আমি আর মা খেতে বসেছি। মার ওদিকে খাওয়া হয়ে এসছে, আর আমিও খাওয়া অনেকক্ষণ শুরু করেছি, এখন খাওয়া হয়ে এসেছে। এখন মুড়ি আর আলুর তরকারি খাওয়া হচ্ছে। খেয়ে নিয়ে আবার কিছুক্ষণ ধান কাটবো, কেটে তারপর বাড়ি যাব।
খোলা আকাশের নিচে আর মাঠের মাঝখানে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আমরা এরকম একটা জায়গায় বসে খাচ্ছি। আর আজকের আবহাওয়াটাও সত্যি খুব সুন্দর, খুব হালকা হালকা রোদ্দুর দিচ্ছে, আর ওপরের আকাশটা দেখুন একদম নীল, আর চারিপাশে শুধু ধান ক্ষেত, আর মাঝে আমি আর মা বসে খাচ্ছি। খুব ভালো লাগছে। খেয়ে নিয়ে আবার কিছুটা ধান কাটতে লাগবো, আবার কিছুক্ষণ ধান কেটে তারপর বাড়ি চলে যাব। বন্ধুরা, আমাদের এই গ্রামের দিকে মেয়েরাই কিন্তু সবকিছু করতে পারে, ধান কাটতে পারে, বাঁধতেও পারে, এমনকি ধান মাথায় করে বয়েও নিয়ে যেতে পারে, সবকিছুই করতে পারে। আর সবকিছুই আমি এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাই বলছি পুরো ভিডিওটি প্লিজ প্লিজ দেখতে থাকবেন। মা, ধানগুলো বেশ তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে বলো, মাঠটা একদম শুকনো তাই।
হ্যাঁ, খুন হয়ে গেছে, ওই জন্য কাটা হয়ে
আর ধানগুলো বেশ ভালোই আছে, দেখো এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, শুয়ে পড়েনি কিন্তু।
ভালোই হয়েছে।
যদি জড়িয়ে পড়তো কাটতে অসুবিধা হতো, দেরি হতো।
কাটা হয়ে যাচ্ছে, পড়েছে, শর্ট হয়ে পড়েছে,
বেশ তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। এখনো মাঠে ধান কাটতে অনেক লোকের বাকি আছে বলো, আমরা অনেক তাড়াতাড়ি এসেছি ধান কাটতে।
সবে লোক আরম্ভ করে।
মাঠে ধান ভর্তি, তবে সপ্তাহখানেক গেলে মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে বলো। আর থাকে সব ধান পেকে গেছে। আমাদের আগেও একটা মাঠ ধান কাটা হয়ে গেছে, এই মাঠটা কাটা হয়ে গেলে ওই মাঠের ধানটা আগে তুলে নেবে, তারপর আবার এসে এখানে তুলবো। আরো মাঠ আছে, পর পর কাটতে থাকবো, একদিক দিয়ে কাটবো, একদিক দিয়ে তুলে বয়ে নেবো।
এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। প্রচন্ড রোদ্দুর উঠে গেছে, চড়া রোদ্দুর, আর থাকা যাচ্ছে না মাঠের মধ্যে। এবারে আমরা বাড়িতে চলে যাব। অনেকক্ষণ ধান কেটে ফেলেছি, দেখুন পুরো মাঠটা অনেকটাই ধান কেটেছি। আবার বিকালে আসবো, ভাত টাত খেয়ে এসে আবার বাকিটা কেটে নেব। আজকে আমরা আবারও ধান কাটতে চলে এসেছি মাঠের মধ্যে। আর আজকে আমি কৃষিকে নিয়ে এসেছি, কারণ আজকে ওর বাড়িতে দেখার কেউ নেই। ওকে মাঠে বসিয়ে দেব, দিয়ে আমরা ধান কাটবো। ওকে এখানে জায়গা করে দিয়েছি বসার জন্য। আর ওকে এই বাটিটার মধ্যে দিয়ে বিস্কুট আর মুড়ি দিয়েছি, ও খাবে, ও বসে বসে খাবে। আর আমরা ততক্ষণে ধান কাটবো। আর খানিকটা জায়গা বাকি রয়েছে, কিছুটা কাটলে আজকের কাটা প্রায় শেষ হয়ে যাবে। না বসে খাও, বসে বসে খাও, খাও। জলও এনেছি সঙ্গে করে। ও একাই খেতে শিখে গেছে এখন, জল বিস্কুট সবই একাই খাবে। আর আমরা ততক্ষণে ধানটা কেটে নেব। চলো মা খানিকটা কেটে নে। আজকে এই মাঠটা কাটলে শেষ হয়ে যাবে।
এই তো, এই তো, এই তো।
বাবু কেন আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো? কেন খাচ্ছ তো?
হ্যাঁ, আম করো, আম করো। হ্যাঁ, ধান কোটা কেটে নিয়ে আম কর না, আম আম করো, আম করো।
সব ধান আমাদের কাটা হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, ওদিকে রোদ্দুর উঠে গেছে, কৃষি আছে তো কষ্ট হবে, ওই জন্য আচ্ছা চলে যাচ্ছি তাড়াতাড়ি। ও যে এতক্ষণ বসেছিল আমাদের ধান কাটতে দিয়েছে সেটাই অনেক। ও কিন্তু খুব ভালো ছেলে হয়ে গেছে, সোনা ছেলে হয়ে গেছে।
খিদে হয়েছে বাবা, খিদে হয়েছে। ও বাবা, খিদে হয়েছে বাবা।
ও এখন খুব সোনা ছেলে হয়ে গেছে। আমরা এতক্ষণ ধান কেটেছি, ও বসে বসে খেলা করেছে আর খেয়েছে। হ্যাঁ ঠিক আছে, চলো।
জলটা দিন।
তুই জল খাবে? কেন? এখন আমি ছাগলটাকে বেঁধে দেবো, দিয়ে তারপরে আমি আর মা দুজনে মিলে ধান বাঁধবো। চল চল চল।
আজকে আমি আর মা দুজনে ধান বাঁধতে চলে এসেছি আমাদের মাঠে। এখন আমরা ধান বাঁধবো। এখন সকালবেলা মাঠে অনেক কুয়াশা রয়েছে, এই কুয়াশাতে ধান বাঁধতে খুব সুবিধা হয়, তাই সকালে আমরা ধান বাঁধবো আর বিকালে ধানগুলোকে বয়ে নিয়ে যাব। এখন কিভাবে ধান বাঁধি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ধরে এই একটা হাত আর একটা হাতের দিকে এইভাবে ঘুরিয়ে দিয়ে পেঁচিয়ে এইভাবে এটাকে গুঁজে দেব। এই একটা বাঁধা হয়ে গেল। এগুলিকে আমরা বিচুলি বলি। আমি খুব বেশি তাড়াতাড়ি বাঁধতে পারি না, মা যতটা ভালো পারে, মা একটু বেশি ভালো পারে। ধান বাঁধার কাজ সকালে খুব ভালো হয়, কুয়াশা বেলায় খড়গুলো নরম থাকে, বেলা হয়ে গেলে খড়গুলো খড়িয়ে যায়, তখন আর ভালো বাঁধা হয় না তাড়াতাড়ি। এইভাবে আমরা পুরো মাঠে ধানগুলোকে বেঁধে নেব আর বিকেল বেলা এসে মা আমি বোঝা করে দেবো আর মা বয়ে নিয়ে ঘরে চলে যাবে। আকাশ মাঝে মাঝে খুব মেঘ করছে, তাই আমরা একটু তাড়াহুড়ো করছি যাতে ধানগুলোকে মাঠ থেকে তাড়াতাড়ি বাড়ি তুলে নিয়ে যায়, না হলে বৃষ্টি হয়ে গেলে কিন্তু ধানের খুব ক্ষতি হয়ে যাবে। মাঠের মধ্যে আমরা একা নয়, আরো চারিদিকে সবাই কাজ করছে, কেউ ধান কাটছে, কেউ বাঁধছে। যাবো না তো আবার কোথায় বেশি হয়ে গেলে কি ঠান্ডা লাগে। সকালে বিড়েগুলো বেঁধে আমরা বাড়ি চলে গেছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিল, তাই আর ভিডিও করতে পারিনি। আবার এখন বিকেলবেলা খেতে চলে এসেছি। এখন ধানের বোঝা করে নিয়ে বাড়ি চলে যাবো। মা এদিকে বোঝা দিচ্ছে ধানের, আমিও দেবো।
চার হাতা হবে। হ্যাঁ।
এগুলোকে আমাদের এদিকে হাতা বলা হয়। এই ছটা করে একসাথে নিলে হাতা হয়। তখন অনেক
এখন পাঁচটা হচ্ছে।
আগেবারে কটা হয়েছিল? এই কটা আগেবারে 5টা হয়েছিল তো। তোমারটা দে দেখো না,
হ্যাঁ, এটা রাখি, তাহলে নাম ধরিনি। এটা সোজা।
একটা বাঁধা হয়ে গেছে।
এটা এক করেছি নাকি?
হ্যাঁ মনে হয়
তুমি করতে দেবে না, মেয়েকে দিতে দেবে।
আমাকে শিখে দাও, খেতে পারো। সব ধান আমাদের মাঠে থেকে বয়ে আনা হয়ে গেছে। এবার এরকম একটা গাদা দিয়ে দেবো ধানের। ধানগুলো এখন এরকম গাদা দিয়ে দেওয়া হবে। ধানগুলো এখন ঝাড়া হবে না, বেশ কিছুদিন পরে ঝাড়া হবে। তাই আজকের এখানে ব্লগটা শেষ করছি। অনেক কষ্ট হয়েছে ধান বয়ে, একটু পরেই গাদা দেবো, একটু জিরিয়ে নেবো।
আমাদের এই ধান কাটা বাঁধা বোয়ার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও এনে আপনাদেরকে খুশি করতে পারি।